মানুষ তো খারাপ একটা বললে আমরা খারাপ আরো তিনটা বলি উত্তরে। একটা গালি দিছে, আমি তো একটা দিলেই হয়, আমি এর বিপরীতে সাতটা দিই, তাহলে কি হলাম? কোরআনের উল্টাটা আমার কাছে, চরিত্রটাই আমার উল্টা কোরআনে। কোরআন বলছে একটা গালি দিছে, তুমি তারে ভালো একটা জিকিরের কথা দিয়ে, সুন্দর কথা দিয়ে এটার উত্তর দাও। দ্বিতীয়বার গালি দিলে আবার দাও, তৃতীয়বার গালি দিলে আবার দাও। মানুষটা লজ্জায় শরমে এখন আর তোমারে গালি দিবে না, সেও তোমার মতন পারলে তোমার জন্য ভালো কামনা করবে। তুমি তারে আজকে প্রত্যেকটা মানুষের নেচার, চরিত্র কিভাবে মানুষ একটু ক্ষতি করছে আমার, আমি তার চেয়ে আর একটু বেশি ক্ষতি করি। ভালো কোনো চিন্তা দেমাগে জাগেই না। গত সপ্তাহে বলছিলাম না, শয়তান আড্ডা দিতে দিতে একটা জায়গায় যখন খালি দুষ্ট মানুষের আড্ডা হয়, তখন ওই জায়গাটাই একটা অন্যরকম হয়ে যায়। ভালো মানুষ এদের কিনারেও যাইতে চায় না, এটা নিয়ে সমালোচনা হয়। আজকাল আমাদের এই দেমাগের ভিতরে, আমাদের এই কলবের ভিতরে শয়তানে আড্ডা দিতে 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 এখন ভালো কোনো চিন্তার উদ্ভবই ঘটাইতে পারি নাই। কলিজায় এই দেমাগের ভিতরে ভালো কোনো চিন্তার উদ্ভবই ঘটাইতে পারি না। শুধু খালি মন, শুধু খালি খারাপ, শুধু খালি খারাপ। মানুষের কল্যাণের জন্য তোমাকে বের করা হয়েছে, কি আছে তোমার ফিকিরের ভিতরে মানুষের কল্যাণে? কিছুই নেই। মানুষের কল্যাণ সাধনে ফিকির করার জন্য আল্লাহ তাআলা অর্ডার দিয়েছেন, কিন্তু গিজগিজ করে মানুষের শুধুমাত্র কল্যাণ তো দূরের কথা, কিভাবে পিছে পালানো যায়, কিভাবে খারাপই করা যায়। হবে না। জীবন চলবে, জীবন চালানো যাবে, বড় বড় জায়গা দখল করে নেওয়া যাবে, বড় বড় আসনে আসীন হওয়া যাবে, কিন্তু হবে না, শেষ ফলাফল ভালো হবে না, শেষ ফলাফল ভালো হবে না, খুবই খারাপ হবে। পাল্টান নিজেকে, পাল্টান নিজেকে, এখনই পাল্টাবার সময়, কারণ সফরের সময় জানা নাই কখন যে ফুরিয়ে যাবে। এই জন্য আজকের এই খুতবায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীদের ভিতরে শ্রেষ্ঠ ছিলেন অনেক কারণ, অনেক কারণ, এটা আরেক আলোচনা। কিন্তু আল্লাহর নবীর এই উম্মতের ভিতরে শ্রেষ্ঠত্ব আমাদের উম্মতকে দিয়েছেন। এই শ্রেষ্ঠত্বের কারণ হলো দুইটা, একটা হলো সৎ কাজের আদেশ আর আরেকটা হলো অসৎ কাজের নিষেধ। এই দুটি কারণে আপনি শ্রেষ্ঠ উম্মত। দুনিয়া আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মতের ঘোষণা দিয়েছেন। কিয়ামতের ময়দানে যখন নবীরা আটকে যাবে, নবীদের উম্মতেরা আটকে যাবে, ফয়সালার জন্য বিচারক হবে এই শ্রেষ্ঠ উম্মতের দলগুলি। আল্লাহু আকবার বলে। নবীদেরকে জিজ্ঞাসা করা হবে, হযরতে নূহ থেকে নিয়ে আদম থেকে নিয়ে প্রত্যেকটা নবীকে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া প্রত্যেকটা নবীকে আল্লাহর আদালতে জিগাবেন, হে নূহ বলো, আদম বলো, ঈসা বলো, মুসা বলো, তোমাদেরকে যে পাঠিয়েছিলাম যে উম্মতের কাছে, সেই উম্মতের কাছে তোমরা কি আমার কিতাবের কথা, তোমাদের রেসালতের কথা, আখেরাতের কথা, এগুলি কি সুন্দর করে দাওয়াত তাদের কাছে পৌঁছাইছিলে? সবগুলি নবীরা কাতারে কাতারে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে থাকবেন। আল্লাহ যখন প্রশ্ন করবেন, সব নবীগুলি এক বাক্যে জবাব দিবেন, আল্লাহ যেইভাবে দাওয়াতের নির্দেশ আমাদের উপরে ছিল আমরা সেই দাওয়াতগুলি দিয়েছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, সাইড হও, তোমরা দাঁড়াও। নবীরা তারা কোনো মানুষ না, নবীরা একদিকে দাঁড়ায় যাও। সকল নবীদের উম্মতদের সামনে আনা হবে। নবীরা দাঁড়িয়ে থাকবেন, নবীরা বলবেন দাওয়াত দিয়েছি। আল্লাহ তাআলা এবার সেই উম্মতদের ডেকে ডেকে বলবেন, এ উম্মতেরা, নূহ নবীর উম্মত, আদমের উম্মত, মুসার উম্মত, নবী ইয়াহিয়ার উম্মত, তোমাদের কাছে কি তোমাদের নবী দ্বীনের পূর্ণ দাওয়াত পৌঁছাইছিল কিনা একটু বলো। হাদিসের ভিতরে আসছে, আল্লাহর নবী বললেন, সব নবীর উম্মতেরা এক বাক্যে বলবে যে আমাদের কাছে দাওয়াত পৌঁছায় নাই। দাওয়াত পৌঁছাইছি। উম্মতেরা বলে না, দাওয়াত পৌঁছায় নাই। মীমাংসা কেমনে হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, দাঁড়িয়ে যাও, এক দল ডাইনে আরেক দল বামে, নবীরা তোমরা ডাইনে দাঁড়াও, উম্মতেরা রে বামে দাঁড়ায় থাকো। যেহেতু নবীরা বলেছে দাওয়াত দিয়েছে, তোমরা বলো দাওয়াত দেয় নাই, এখন এটার তো দলিল তো লাগবে, এটার তো সততা যাচাইয়ের জন্য এখানে উকিল ছাড়া তো আর প্রয়োজন নাই, এখন উকিল ডাকা হবে। আল্লাহর নবী মুস্কি হেসে দিয়ে বলেন, কোটি কোটি নবী আর উম্মতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ওই দিন ওই বাদী এবং বিবাদীর ফয়সালার জন্য আমার শ্রেষ্ঠ উম্মতগুলিকে ওই দিন ময়দানে ডাকা হবে। আসো উম্মতে মুহাম্মদিয়ারা, এইদিকে আসো। কারা যাবে সেই দিন? যাদের ভিতরে সৎ কাজের আদেশ ছিল, অসৎ কাজের নিষেধ ছিল, এই শ্রেষ্ঠ উম্মতগুলি ওই দিন আল্লাহর আদালতে দাঁড়িয়ে যাবে। আল্লাহ তাআলা প্রশ্ন করবেন, এই যে সব নবী, এরা সব উম্মত, এই নবীদের প্রশ্ন করা হয়েছে দাওয়াত দিয়েছিল কিনা, তারা বলেছে হ্যাঁ দিয়েছি। উম্মতদের জিগাইলাম, উম্মতেরা বলে দেয় নাই। এবার তোমরা সাক্ষী দাও, উম্মতের কথা ঠিক না নবীদের কথা ঠিক? আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলি বলার সাথে সাথে এই শ্রেষ্ঠ উম্মতের দল সাক্ষী দিয়ে দিবেন যে নবীরা যা বলেছেন তার ভিতরে একটা কথাও মিথ্যা বলে নাই, নবীরা দাওয়াত দিয়েছেন এটাই ঠিক, এরা মানে নাই।
তোমরা কই পাইলে এই কথা যে নবী দাওয়াত দিয়েছেন, নবীরা দাওয়াত দিয়েছেন আর এরা মানে নাই, এরা যে মিথ্যাবাদী, এটার দলিল দাও। শুধুমাত্র খালি এখানে সাক্ষী তো দিলেই হবে না, দলিল দাও। আল্লাহ রাব্বুল আলামিন যখনই দলিল চাইবেন তখন তারা বলবেন দলিল হলো আমাদের নবী আর আমাদের কিতাব আল্লাহর কোরআন। আল্লাহু আকবার বলে। এই কিতাবের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যা বলেছেন আগেরকার কথাগুলি বলেছেন, আর আমাদের কাছে আমাদের নবী পৌঁছাইছেন। আর আমরা জানি আমাদের নবী আমাদেরকে জীবনে কোনোদিন কোনো মিথ্যা শিক্ষা দেয় নাই। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন সেই কোরআনের রেফারেন্সটা নেয়, অনেক লম্বা কথা, সর্বশেষ ফয়সালা হয়ে যাবে। আজকে শ্রেষ্ঠ উম্মতের সাক্ষী বলেই নবীরা পার হয়ে গেল, নবীর উম্মতেরা আজ তারা ধ্বংসলীলায় পরিণত হবে। সাক্ষী তাদেরটাই মেনে নেওয়া হবে। নবীজি আমার সেই দিন গর্বে বুক ফুলে যায় সেই কথাগুলি বলার পরে বলছিল, উম্মতেরা রে, তোমাদের শ্রেষ্ঠত্বের কারণ হলো দুনিয়ায় তোমরা সৎ কাজের আদেশ দিবে আর অসৎ কাজ থেকে নিষেধ করবে। সময় একেবারে শেষের দিকে। যদি আজকের এই খুতবা কান দিয়ে, দিল দিয়ে, মন দিয়ে যদি শুনে থাকে, সফর কখন শেষ হবে এটাও জানা নাই, হয়তো অনেকের সময় শেষের দিকে। সারাটা জীবন যেমনি খাটুক না কেন, আজকের থেকে সতের উপর কদম রাখেন, হাত চালান, জবান চালান। নিজের সামনে যেন অসৎ কিছু দেখা দিলেই আপনি একটু অন্তত ইমানের তাকাজা নিয়ে একটু সামনে বাড়েন যে না, এটা হতে দেওয়া যায় না, এটা হবে না। আজ বাংলার জমিনে যতগুলি মুসলমান আর ইমানওয়ালা দাবিদার আছে, একবার যদি এই কথার উপরে গর্জে ওঠে, আল্লাহর কসম আল্লাহর জমিনে চোখ তুলে তাকাবার মতন কারো কোনো দুঃসাহস হবে না। এটা একবারে স্বতঃসিদ্ধ কথা। কিন্তু আমাদেরকে ঘুমে রেখে এই অবস্থা চলতেছে। আজ এই কথাগুলি আমি বললাম, আমার জায়গায় আরেকজন বলবে, দেখা যাবে এই জায়গা থেকে যেন এই কথাগুলি আর না হয়, এটা বন্ধ করে দাও, এটা বন্ধ করে দাও। কত খতিবের চাকরি দেয়, কত হুজুরের চাকরি দেয়, কত বড় বড় আলেমদেরকে জেলে যাইতে হয়। কারণ কি? কি ঝগড়াটা কিসে? ঝগড়াটা হলো এই কথাগুলির উপরে নির্ভর। কারণ তারা চায় নিজেরা সৎ হই, সতের দাওয়াত দিয়েই প্রত্যেকটা মানুষকে সতের উপরে উদ্বুদ্ধ করি। তখনই জালেম যারা, যুগে যুগে যারা জালেমের জালেমের চেহারায়, জালেমের অভিনয়ে যাদের চরিত্রটা ঘরে উঠেছে, তখন তারা এটা বরদাস্ত করতে পারে না। তখনই তারা নানান কিছু দিয়ে এইভাবে সৎ বলনেওয়ালাদের তখন তারা বাক রুদ্ধ করে দিতে চায়। সতর্ক হতে হবে, জীবন সবারই যাবে একদিন না, এজন্য পিছে যেন না যাই। যতটুকু আছি আলহামদুলিল্লাহ, যেন সামনের জিন্দিগিতে ইমানের আলো একটু হলেও বৃদ্ধ করতে পারি, বৃদ্ধি করতে পারি, চেষ্টা করব তো ইনশাআল্লাহ। কারণ ইমানদার আর মুসলমানরা কখনো পিছিয়ে যাইতে পারে না, ইমানদার এবং মুসলমানরা কখনো নিচের দিকে যাইতে পারে না। আজকের দিনে দুই রাকাত নফল নামাজ পড়ছেন, আগামী দিন অন্তত দুই রাকাত পড়েন, পারলে বাড়াবেন, নিচে যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে একশো বার সুবহানাল্লাহ বলার সুযোগ হয়েছে সারাদিন, আগামী দিন চেষ্টা করবেন যে এটা যেন নিরানব্বই না যায়, অন্তত এটা একশো একবার হোক। এটাই হচ্ছে ইমানওয়ালাদের পরিচয়। সর্বক্ষেত্রে বাড়বে, সর্বক্ষেত্রে বাড়বে, বাড়বে, ইমান বাড়বে, ইমান ইমানকে বাড়াতে হবে, নিচে যাওয়ার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ। এই প্রসঙ্গে আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, গত শুক্রবার আমরা দানের বেলায়, ও দানের বেলায়ও তো বাড়ার বিষয়টা আছে, হ্যাঁ, কথার সাথে কথা পুরাপুরি মিলে গেছে। আমরা আমাদের কখনো কিছু কমাইতে পারি না, এই কথার উপরে তো রাজি আছি ইনশাল্লাহ, সব বাড়াইতে হবে। আমাদের এই মাসের প্রথম শুক্রবারে হয়েছিল বিশ হাজার একশো পঞ্চাশ টাকা। দেখুন, আসলেই মুমিনদের স্মরণ করাইয়া দিলে কাজে লাগে। গত শুক্রবার চাইছিলাম যে একটু বাড়ান, আমরা অন্তত প্রত্যেক শুক্রবারে পঁচিশে উঠি, এটা ছিল আমার শেষ কথা, একটু বাড়ান। কিন্তু এমন বাড়ানি দিয়েছেন প্রায় পঁচিশের কাছেই চলে গেছেন, চব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। আলহামদুলিল্লাহ বল, চব্বিশ হাজার ছয়শো ছাপ্পান্ন। মুমিন হিসাবে, মুসলমান হিসাবে কাজ হবে, এখন নিচে নামার তো সুযোগ নেই। এক টাকা হলেও সেটা কি করতে হবে, বাড়তে হবে, এটাই হলো পরিচয়। এজন্য বেশি কথা আর বলবো না, সময় শেষ, শুধু এই কথাটুকু বলবো, নিচের দিকে যাওয়ার সুযোগ নেই। বলবো যারা দিচ্ছেন তারা আর কম না দিই, এখন আর বেশিরও দরকার নাই। যারা এখনও দেয় না, ওই যে গতবার বলছিলাম গত জুমায় কিছু মানুষের ধাক্কা মারে, এই ধাক্কা মারা মানুষগুলির ভিতরে যদি সপ্তাহে কিছু কিছু আলহামদুলিল্লাহ ধাক্কা মারাটা বন্ধ করে দিই, এমনি বেড়ে যাবে। এজন্য আমরা যা দিচ্ছি আমরা বাড়াইতে পারলে আলহামদুলিল্লাহ, না পারলে যা দিচ্ছি এটা দিব কতক্ষণ পর্যন্ত, মৃত্যু আসার আগ পর্যন্তই। এখানে নামাজ পড়ি, যেখানেই পড়ি, এটা আমার খতিব সাহেব, এটা আমার হুজুর বলছে, এটা আমার জীবনের সফলতার জন্য, আমার মায়ের জন্য, বাবার জন্য একটা নাজাতের একটা উসিলা বানাইছি বানাইছি কিয়ামত পর্যন্ত যেখানে নামাজ পড়বো ওখানেই দিব। আমরা যা আছি ইনশাল্লাহ দিব। আর যারা এখনও দিচ্ছি না, একটু নিজের কাছে, একটু বিবেকের কাছে প্রশ্ন করে আমরা একটু বাড়ি, তাহলে আশা করি আজকে ইনশাল্লাহ আমাদের হয়তো বা পঁচিশ হয়ে যাবে। আল্লাহ যেন কবুল করেন, আমরা বলি আমিন। অনেকেই দোয়া চাইছেন, অনেকেই দোয়া চাইছেন আপনাদের।